Why do you do this? Ruining the moment. Couldn't see your behavior was toxic for me. Eternal optimist, I make the best of it. Couldn't see your behavior was toxic for me. Why do you do this? Ruining the moment. Couldn't see your behavior was toxic for me. Eternal optimist,
Thailand পৃথিবীর সবচেয়ে সুন্দর সি বিচ যেসব দেশে আছে তার মধ্যে প্রথম সারিতেই আছে এই দেশ, সাদা হাতির দেশ থাইল্যান্ড। তাই তো এই থাইল্যান্ড হলো পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ভ্রমণ কেন্দ্রগুলির মধ্যে একটি। কি নেই এখানে? সুন্দর সুন্দর বিচ, নীল জলের সমুদ্র, পাহাড় ও সাগরের লুকোচুরি খেলা, মডার্ন লাইফস্টাইল থেকে নাইট লাইফ, বিদেশি পর্যটক আর দেদার আনন্দ। আর তাই তো একদম রিসেন্ট সময়ে বাঙালি তথা সমগ্র ভারতবাসীর কাছে একটা স্বপ্ন, প্রথম বিদেশ যাত্রা হোক থাইল্যান্ড ঘোরা দিয়েই। কিন্তু এত বড় দেশ, এত এত ঘোরার জায়গা, Bangkok, Pattaya, Phuket, Krabi, Chiang Mai, Koh Samui, Phi Phi, কোথায় ঘুরবো, কিভাবে যাব, কতদিন থাকবো, কি কি দেখবো, কত খরচ হবে, কিভাবে প্ল্যানিং করব, ওখানে কি খাবো, কত কি না জানার থাকে, তাই না?
optimist, I make the best of it. Couldn't see your behavior was toxic for me.
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু রঞ্জিত। আপনাদের অনেকের মতোই প্রথমবার বিদেশ যাত্রা থাইল্যান্ড ঘোরা থেকেই শুরু করি, এবং সেটাও হানিমুন ট্রিপ হিসেবে। আমরা মানে আমি আর আমার সহধর্মিনী অভিনন্দা অনেক দিন ধরেই প্ল্যানিং করে অবশেষে বারো দিনের থাইল্যান্ড ভ্রমণে বেরিয়ে পড়ি, কোনো রকম ট্রাভেল এজেন্ট বা কোম্পানি ছাড়াই। কোনো চিন্তা নেই বন্ধু, আপনারাও নিজেরাই প্ল্যান করে থাইল্যান্ড ঘুরতে পারবেন। আর তার জন্যই যে যে তথ্য লাগবে সেটাই দেবো আজকের এই ইন্ট্রোডাক্টরি থাইল্যান্ডের ভিডিওতে। মানে থাইল্যান্ডে ঘুরতে গেলে বছরের কোন সময় ঘুরতে যাওয়া বেস্ট হবে, থাইল্যান্ডে এত বড় দেশের মধ্যে কোন কোন জায়গায় আপনি ঘুরবেন, প্ল্যানিং কিভাবে করবেন, মানে পাসপোর্ট থেকে ভিসা কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, এয়ার টিকিট কাটা, হোটেল বুকিং, এই সমস্ত কিছু প্রসেস, এবং কোন কোন শহরে ঘুরবেন, কি কি দেখবেন, কি কি খাবেন, কিভাবে কি অ্যাক্টিভিটি করবেন এবং আলটিমেটলি বাজেট কত লাগবে, এই সমস্ত কিছু তথ্য নিয়েই আজকের এই ভিডিও বন্ধু। তাই আপনারা যারা নতুন করে থাইল্যান্ড ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন, আপনাদের প্ল্যানিংয়ে একটু হলে উপকার হবে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে।
তাহলে চলুন শুরু করা যাক। আর প্রথমবার থাইল্যান্ড ঘুরতে গেলে যা যা জানার প্রয়োজন এক এক করে আপনাদের সঙ্গে আলোচনা করি। প্রথমেই জেনে নেওয়া যাক বন্ধু, বছরের কোন সময়ে থাইল্যান্ডে ঘুরতে যাওয়া বেস্ট হবে। বন্ধু, থাইল্যান্ড যেহেতু একটি গ্রীষ্মপ্রধান দেশ, তাই এখানে সারা বছরই আপনি ঘুরতে যেতে পারেন। তবে মাথায় রাখবেন, এখানে বর্ষাকাল চলে জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। তাই জুলাই থেকে সেপ্টেম্বর মাস বাদে যদি আপনি যান তাহলে বেস্ট অফ থাইল্যান্ডটাকে আপনি এনজয় করতে পারবেন। অনেকে আবার বর্ষাকালটাকেই থাইল্যান্ডের জন্য বাছেন, কারণ ওখানে সমস্ত প্রাইসেস তখন ডাউন থাকে, মানে হোটেল রুম থেকে শুরু করে অ্যাক্টিভিটিসের প্রাইসেস এবং গাড়ি ভাড়া সব কিছুই কমের মধ্যেই থাকে। তবুও আপনি আমাদের দেশে যখন শীতকাল, মানে ডিসেম্বর মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি পর্যন্ত, এই সময়টাকে যদি টার্গেট করেন খুব ভালো হয়। আমাদের এখানে শীতকাল, ওখানে গ্রীষ্মকাল, সেই আনন্দটা পাবেন যদি আপনি এই সময়ে ঘুরতে যান। এবার আসি বন্ধু, থাইল্যান্ডে কোথায় আপনি ঘুরবেন। থাইল্যান্ডে অনেক বড় দেশ, অনেক কিছু দেখার আছে, শহর আছে, সুন্দর সুন্দর সমুদ্রের সৈকত থেকে শুরু করে সুউচ্চ পর্বতশ্রেণী কি নেই এখানে। মানে নাগরিক জীবন থেকে শুরু করে একেবারে ভিলেজ লাইফ সব কিছুই এনজয় করবার মতো আছে। কিন্তু আপনি যখন প্রথমবার থাইল্যান্ডে বেড়াতে যাবেন, কোথায় বেড়াতে যাবেন সেই প্ল্যানিংটা তো আপনাকে করতে হবে। মোটামুটিভাবে সবচেয়ে পপুলার যে ডেস্টিনেশনগুলোতে সকলে বেড়াতে গিয়ে থাকে থাইল্যান্ডে, Bangkok, Pattaya, Phuket, Krabi, Phi Phi, Chiang Mai, Koh Samui, Koh Tao, Hua Hin, এইরকম কয়েকটা আটটা দশটা মতো জায়গা আছে। এবার আপনি কোন জায়গায় বেড়াবেন তার একটা সহজ হিসাব আমি আপনাদেরকে করে দিতে পারি অ্যাজ আ সাজেশন। এক একটা জায়গার জন্য তিন দিন সময় লাগবে, এই হিসাবে আপনি প্ল্যান করতে পারেন। মানে আপনি কতদিনের জন্য থাইল্যান্ড বেড়াতে যাওয়ার প্ল্যান করছেন তার উপর ডিপেন্ড করছে আপনি এক একটা শহরে বা কতগুলো শহরে আপনি বেড়াতে যেতে পারবেন। ধরুন আমরা বারো দিনের জন্য থাইল্যান্ডে বেড়াতে গিয়েছিলাম, অর্থাৎ আমরা যদি তিন দিন করে একটা শহরে টাইম দিই তাহলে চারটে শহর বা চারটে ডেস্টিনেশন ঘুরতে পারবো, এবং সেটাই প্ল্যান করেছিলাম। ব্যাংককে তিন দিন, পাটায়াতে তিন দিন, ফুকেটে তিন দিন, ক্রাবিতে তিন দিন। আমাদের পছন্দ অনুযায়ী আমরা এই চারটে জায়গা চুজ করেছিলাম। আপনারা এই রকম জায়গা চুজ করতে পারেন, তবে মনে রাখবেন মিনিমাম তিনটে দিন কিন্তু আপনাকে দিতে হবে। আরও বেশি দিলে আরও বেশি এনজয় করা যায় সেই জায়গাগুলোতে। তবে অ্যাজ আ সাজেশান আপনি প্রথমবার থাইল্যান্ড বেড়াতে গেলে অবশ্যই ব্যাংকক, পাটায়া, ফুকেট এই তিনটে জায়গা যেন আপনার লিস্টে থাকেই থাকে। এবার কোন জায়গায় কতদিন আপনি বেড়াতে চাইছেন, মানে মিনিমাম তিন দিন থেকে শুরু করে তারপর এক্সট্রা কতদিন আপনি থাকতে চাইছেন সেটা আপনাকে প্ল্যান করতে হবে। প্ল্যান করবার জন্য প্রত্যেকটা শহরের আলাদা আলাদা ট্রাভেল ভিডিও দেখতে হবে। মানে ব্যাংকক ঘোরার জন্য একটা আলাদা ভিডিও, পাটায়া ঘোরার জন্য আলাদা ভিডিও, ফুকেটে ঘোরার জন্য আলাদা ভিডিও। আমরা যেহেতু ব্যাংককে গিয়েছিলাম, পাটায়াতে থেকেছি, ফুকেটেও ঘুরেছি এবং ক্রাবিও এনজয় করেছি, তাই প্রত্যেকটা ডেস্টিনেশনের আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে সেই শহরের কী কী দেখার আছে, কী কী এনজয় বা অ্যাক্টিভিটি করার আছে, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। মানে আমাদের নেক্সট ভিডিওগুলোতে আমরা এক একটা ট্রাভেল ডেস্টিনেশন নিয়ে সেপারেট ভিডিও করব এবং নিখুঁত তথ্য তুলে ধরবো সেই শহরকে নিয়ে। এবার চলুন থাইল্যান্ড ঘুরতে যাওয়ার প্ল্যানিং আপনি কীভাবে করবেন সেটা নিয়ে আলোচনা করি। যে কোনো বিদেশের যে কোনো জায়গায় বেড়াতে গেলে আমাদের দুটো জিনিস লাগে, একটা হচ্ছে পাসপোর্ট, একটা হচ্ছে ভিসা। আপনার পাসপোর্ট যদি রেডি হয়ে থাকে আপনাকে থাইল্যান্ডে যাওয়ার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। বর্তমানে নভেম্বর মাসের এগারো তারিখ পর্যন্ত, মানে এই দু হাজার চব্বিশের নভেম্বরের এগারো তারিখ পর্যন্ত থাইল্যান্ড ইন্ডিয়ানসদের জন্য ভিসা ফ্রি হয়ে গেছে। মানে আপনি জাস্ট একটা অনলাইনে আবেদন করে ই ভিসা নিয়ে নেবেন উইদাউট এনি কস্ট, আর সেটা নিয়ে ট্রাভেল করতে পারবেন থাইল্যান্ডে। যখন এই ফ্রি ভিসা পিরিয়ড শেষ হয়ে যাবে তখন আপনাকে কি করতে হবে, ভিসা নিতে হবে, ভিসার জন্য আবেদন করতে হবে। আপনি যদি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকেন বা পশ্চিমবঙ্গে ছাড়া পশ্চিমবঙ্গ ছাড়াও পূর্ব ভারতের যে কোনো রাজ্যে আপনি যদি বাস করে থাকেন তাহলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। ভিএফএস গ্লোবাল ডট কম এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি ইন্ডিয়াতে থেকেই স্টিকার ভিসার জন্য আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করবার পর আবেদনের কপি এবং কয়েকটি ডকুমেন্ট নিয়ে অ্যালং উইথ পাসপোর্ট আপনাকে এই ভিএফএস গ্লোবালের কলকাতার অফিসে, যেটা কসবার কাছে পড়ে, মানে অ্যাক্রোপলিস অ্যাক্রোপলিস মলের ঠিক অপোজিট সাইডে পড়ে, সেখানে আপনাকে জমা দিতে হবে। কী কী জমা দিতে হবে ভিসা অ্যাপ্লিকেশানের সঙ্গে? আপনাকে রিটার্ন ফ্লাইট টিকিট, থাইল্যান্ডের হোটেল বুকিং, আপনার লাস্ট সিক্স মান্থসের ব্যাঙ্ক অ্যাকাউন্টের স্টেটমেন্ট দিতে হবে, আর সেই সঙ্গে আপনার পাসপোর্ট। এইগুলো জমা দেওয়ার মোটামুটি পাঁচ থেকে ছ দিনের মধ্যে আপনার পাসপোর্টে একেবারে স্টিকার ভিসা অ্যাপ্লাইড হয়ে যাবে। এর জন্য চার্জেস যেটা লাগে near about three thousand rupees, মানে তিন হাজার টাকা মতো লেগে থাকে ইন্ডিয়ান রুপিসে। কিন্তু আপনি যদি এটা না করেন আপনাকে কিন্তু থাইল্যান্ডে নেমে visa on arrival form fill up করে সেখানে ভিসা নিতে হবে। সেই টাইমটা মানে একটু টাইম টেকিং কাজ, কারণ এক একটা ফ্লাইট নামে আর সবাই ভিসা অন অ্যারাইভালের লাইনে লাইন দেয় এবং প্রসেসিং হতে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা টাইম লেগে যায় ডিপেন্ডিং অন সিচুয়েশানস। তো এবং শুধু তাই নয়, সেখানে আপনাকে থাই ভাট জমা দিতে হবে, সেই থাই ভাটটাকে আপনাকে এখান থেকে ক্যারি করতে হবে। তো যে কারণে ওই হেকটিক একটা সময় কাটানোর তুলনায় আপনি হ্যাসেল ফ্রি ট্রাভেলের জন্য এবং কম টাকায় ভিসা নেওয়ার জন্য এখান থেকে স্টিকার ভিসা করিয়ে নিয়ে যেতে পারেন। এই ভিএফএস গ্লোবালের কলকাতা ছাড়াও দিল্লি, মুম্বাইতেও অফিস রয়েছে, মানে যে যেখান থেকে সুবিধা সেখান থেকে করে নিতে পারেন। তো এই হয়ে গেল ভিসার আবেদন পদ্ধতি। তবে এই ভিসা, এই যে যে পদ্ধতিতে ভিসা নেওয়ার কথা বললাম, এটা যখন আপনাকে পেড ভিসা নিতে হবে তখন, কিন্তু বর্তমানে নভেম্বরের এগারো তারিখ পর্যন্ত থাইল্যান্ড তো ভিসা ফ্রি হয়ে গেছে, তাই উইদাউট এনি কস্ট আপনি থাইল্যান্ডে ভিসা নিয়ে যেতেই পারেন। এবার দুটো ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে কারেন্সি, মানে থাইল্যান্ডের কারেন্সি বা নোট, এবং সিম কার্ড। থাইল্যান্ডে যে নোট চলে তাকে বলা হয় থাই ভাট, যেটার ভ্যালু মোটামুটি আড়াই টাকার সমান, মানে আমাদের দেশে আড়াই টাকা দিলে একটা থাইভাট পাওয়া যাবে। এই থাইভাট আপনি কোথা থেকে নেবেন? ওই দেশে গিয়ে নেবেন না এদেশ থেকে নিয়ে যাবেন? আমার সাজেশান হবে আপনি এদেশ থেকেই থাইভাট নিয়ে যান, কারণ তাতে এক্স্যাক্ট ভ্যালু পাবেন। ওই দেশে অনেকের ভিডিওতে আমরা দেখি ওই দেশে গিয়ে আমাদের ইন্ডিয়ান রুপিসের নোট, ফাইভ হান্ড্রেড রুপিসের নোট নিয়ে গিয়ে বিভিন্ন কারেন্ট এক্সচেঞ্জ অফিস থেকে এক্সচেঞ্জ করবার কথা বলেন। তাতে দুটো অসুবিধা থাকে। এক, আপনাকে তার জন্য সময় দিতে হবে এক্সচেঞ্জে গিয়ে, আর দুই, সেখানে মানে অন স্পট যে রেটটা চলছে সেই রেটেই আপনাকে কিন্তু নিতে হবে। তার তুলনায় আপনি যদি কলকাতা কেন্দ্রিক কোনো স্থানে বসবাস করে থাকেন তাহলে কলকাতাতে শেক্সপিয়র সরণি, মানে শেক্সপিয়র সরণির কাছে হো চি মিন সরণি আছে, লিটিল রাসেল স্ট্রিট আছে, মানে এটা পার্ক স্ট্রিটের কাছাকাছি পড়ে। এখানে অনেক এক্সচেঞ্জ অফিস রয়েছে, ফরেন এক্সচেঞ্জ। এখান থেকে আপনারা ইন্ডিয়ান মানিকে ইভেন অনলাইনে ইউপিআই বা আপনার অনলাইন মানি ট্রান্সফার করেও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে ডাইরেক্ট আপনি ট্রান্সফার করবেন এবং ওনারা আপনাকে ক্যাশ ইন হ্যান্ড হিসাবে থাইভাট আপনাকে দিয়ে দেবে। মোটামুটিভাবে থাইল্যান্ড বেড়ানোর জন্য পার হেড যদি আপনি ধরেন, মানে ভালোভাবে ল্যাভিসলি যদি দশ বারো দিন ঘুরতে চান, আপনি দশ হাজার থেকে পনেরো হাজার থাইভাট পার হেড হিসাবে নিয়ে যেতে পারেন। সেই হিসাবে আপনি এখান থেকে এক্সচেঞ্জ করিয়ে নিয়ে যাবেন, তারপর আপনার সঙ্গে ভিসা বা মাস্টার কার্ড বা রুপে কার্ড নিয়ে যাবেন। ওখানে যে কোনো একটা এটিএম থেকে আপনি টাকা তুলে নিতে পারবেন এটিএম থেকে, কিন্তু তার জন্য একটা ট্রানজাকশান চার্জ থাকে, কিন্তু সেটা সত্ত্বেও ওটা এমার্জেন্সি কেসে তুলে নিতে পারবেন। তাহলে ওখানে গিয়ে এক্সচেঞ্জ করবার কোনো ঝামেলা আপনার থাকবে না। আর একটা ইম্পর্ট্যান্ট জিনিস হলো বন্ধু সিম কার্ড। হ্যাঁ, থাইল্যান্ডে নামলে আপনার ইন্ডিয়ান সিম কার্ড দিয়ে আর কাজ করবে না, তাই থাইল্যান্ডে আপনাকে নতুন সিম কার্ড নিতে হবে। সিম কার্ড নেওয়া মানে ট্যুরিস্ট সিম কার্ড ওখানে ভীষণই ইজিলি অ্যাভেলেবেল। আপনার পাসপোর্টের একটা জাস্ট জেরক্স কপি দিলেই আপনি অন স্পট সিম কার্ড পেয়ে যাবেন। সেটা হচ্ছে ট্রাভেল বা ট্যুরিস্ট সিম কার্ড, যেগুলো আপনি এয়ারপোর্ট থেকে নিয়ে নিতে পারবেন। এয়ারপোর্টে নেমেই আপনি একটা সিম কার্ড নিয়ে নেবেন, কারণ এয়ারপোর্টে নামার পর থেকে বিভিন্ন গাড়ি বুকিং বা বিভিন্ন কারণে আপনার নেটের প্রয়োজন পড়বে। আপনি বিভিন্ন জায়গায় ফ্রি ওয়াইফাই পাবেন, কিন্তু আপনার ফোনে নেটওয়ার্ক থাকাটা, বিশেষ করে নেট ঘাঁটাটা ভীষণই প্রয়োজন। তাই আপনি এয়ারপোর্টে নেমেই যদি একটা সিম কার্ড নিয়ে নেন, আপনার প্ল্যানিং কতদিন থাকছেন এবং কত জিবি ডেটা আপনি চান সেই হিসাবে আপনি একটা সিম কার্ড নিয়ে নিলে খুবই ইউজার ফ্রেন্ডলি হবে বন্ধু। নেক্সট আসে বন্ধু হোটেল বুকিং। আপনি যে শহরেই থাকুন না কেন সেই শহরে একটা পপুলার জায়গা থাকে, যেই জায়গাকে কেন্দ্র করে গোটা শহরটা তৈরি হয়। যেমন যদি ব্যাংকক শহরের কথা ভাবেন তাহলে প্রাতুনাম মার্কেট, পাটায়ার কথা যদি ভাবেন তাহলে ওয়াকিং স্ট্রিট, ফুকেটের কথা বা যদি ভাবেন বাংলা রোড, তাহলে আওনাং বিচ, ফিফির কথা যদি ভাবেন তাহলে গোটা ফিফি আইল্যান্ডই আপনি যেখানে খুশি থাকতে পারেন, এক্সপ্লোর করতে পারেন। চিয়াংমাইয়ের ক্ষেত্রে মল রোড এরিয়া, মানে এই সমস্ত পপুলার এরিয়াতে যে সমস্ত হোটেলগুলো আছে আপনি ইন্ডিয়াতে থেকে এখান থেকে অনলাইনে বুক করে যাওয়া বেস্ট হবে। মানে থাইল্যান্ডে গিয়ে অন স্পট বুকিং করব এই সুবিধাটা নেওয়ার কথা ভাববেন না, কারণ এই সমস্ত দেশেও স্পট বুকিংয়ের থেকে অনলাইন বুকিং অনেক আগে হয়ে থাকে। বেশিরভাগ পছন্দসই হোটেলেই দেখবেন রুম বুকড হয়ে রয়েছে, রুম ফুল হয়ে রয়েছে। তাই বেস্ট হবে আপনি ইন্ডিয়া থেকে বারংবার রিসার্চ করতে করতে, মানে আপনার কোন জায়গায় কোন এরিয়ায় পছন্দ, মোটামুটি থাইল্যান্ডে কিন্তু জেনে রাখবেন হোটেলের প্রাইসেস আমাদের ইন্ডিয়ার থেকে অনেকটাই সস্তা। মানে আপনি Four star three star room মোটামুটিভাবে দেড় হাজার থেকে আড়াই হাজার তিন হাজার টাকা পেয়ে যাবেন। মানে সমস্ত ফেসিলিটি সহ এই সমস্ত রুমসগুলো কিন্তু মোটামুটি আড়াই থেকে তিন হাজারের মধ্যে পেয়ে যাবেন। এবং ফাইভ স্টার রুম মোটামুটি আপনি পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে স্টার্টিং পেয়ে যাবেন পপুলার এরিয়াগুলোতে। এবার কী কী ফেসিলিটিস আছে তার উপর ডিপেন্ড করে আপ অ্যান্ড ডাউন হয়ে থাকে। অনলাইনে হোটেল বুক করবার জন্য আপনি মেক মাই ট্রিপ, অ্যাগোডা এই সমস্ত সাইটগুলোকে নিঃসন্দেহে ইউজ করতে পারবেন, ওখানে সবই ভ্যালিড। এবং আপনি চাইলে এই গুগলে গিয়ে হোটেলের নাম লিখে তার রিভিউ চেক করতে পারেন, যারা ওই হোটেলে থেকেছে তারা কীরকমভাবে ফিডব্যাক দিচ্ছে সেটা কিন্তু জেনে নেওয়া ভীষণ জরুরি। আমরা যখন ইন্ডিয়া থেকে বিভিন্ন জায়গার হোটেলগুলো বুক করেছি, সমস্ত হোটেলের রিভিউ দেখে তারপরেই বুক করেছি, যাতে নিঃসন্দেহে আমরা সেই হোটেলে সিকিউরলি থাকতে পারি বিদেশের কোনো একটি জায়গায়, কোনো একটি শহরের কোনো একটি ছোট্ট হোটেলের ছোট্ট একটি কামরায়। তো যাই হোক না কেন, এইভাবে আপনারা নিজেরা একটু রিসার্চ করে নেবেন হোটেলগুলো, তারপর অনলাইনে নিঃসন্দেহে বুক করবেন। আপনি জাস্ট হোটেলে যাবেন, জাস্ট বলবেন আপনার নামে একটা হোটেল বুক আছে, তাহলেই দেখবেন সঙ্গে সঙ্গে ওনারা আপনাকে রুম অ্যালট করে দেবে। এবার আসি বন্ধু ফ্লাইটের টিকিট নিয়ে। বন্ধু, ইন্ডিয়ার মেনলি বহু শহর থেকেই ডাইরেক্ট ফ্লাইট পাওয়া যায় ব্যাংককের জন্য। আমাদের কলকাতা থেকে সবথেকে সস্তা ফ্লাইট পাওয়া যায় ব্যাংককে যাওয়ার জন্য। তাই জন্য বেশিরভাগ ইস্টার্ন ইন্ডিয়ার রাজ্যগুলো থেকে সবাই কলকাতা থেকে ডাইরেক্ট ফ্লাইট নিয়ে ব্যাংকক গিয়ে থাইল্যান্ড ঘুরতে যাওয়ার কথা প্ল্যান করে থাকে। মোটামুটিভাবে দু থেকে আড়াই মাস বা তিন মাস আগে যদি আপনি ফ্লাইটের টিকিট বুক করেন, পার হেড আট হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে টিকিট পেয়ে যাবেন। উইথ রিটার্নও এই বাজেটের মধ্যে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ যাওয়া এবং আসা নিয়ে আপনার খরচ পড়বে মোটামুটি আঠেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে, নিশ্চিন্তে থাকতে পারেন যদি আড়াই থেকে তিন মাস আগে ফ্লাইট বুক করে নেন। হোটেলের ক্ষেত্রেও তাই, আপনি তিন থেকে সাড়ে তিন চার হাজারের মধ্যে ফোর স্টার রুম পেয়ে যাবেন যদি তিন থেকে চার মাস আগে হোটেল বুক করে নেন বন্ধু। এর জন্য আপনাকে পাই টু পাই একবার সার্চ করে দেখে নিতে হবে। এই যা। এবার আসি বন্ধু টোটাল বাজেট কত লাগতে পারে থাইল্যান্ড ট্যুরের জন্য। মোটামুটিভাবে আপনি যদি আমাদের মতো বারো থেকে চোদ্দো দিন বা পনেরো দিন মতো থাইল্যান্ডে স্টে করতে চান, তাহলে ফ্লাইটের টিকিট, হোটেল বুকিং, অ্যাক্টিভিটিস, খাওয়া দাওয়া সব কিছু নিয়েই আপনার বাজেট লাগবে মোটামুটি এক লক্ষ ষাট হাজার থেকে এক লক্ষ আশি হাজার টাকার মতো, যেটা দু হাজার চব্বিশের হিসাব আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আচ্ছা, এখানে একটা জিনিস আপনাদের বলে দিই, কোন খাবার ওখানে গিয়ে খাবেন। দেখুন, যে কোনো দেশে যান না কেন সেখানকার লোকাল খাবারে যদি আপনি সার্ভাইভ করতে পারেন অনেক টাকা সেভিংস করতে পারবেন। ঠিক তাই থাইল্যান্ডে গিয়েও যদি আপনি ইন্ডিয়ান খাবার না খুঁজে থাইল্যান্ডের স্ট্রিট ফুড, থাইল্যান্ডের খাবার যদি আপনি অ্যাকিউমুলেট করতে পারেন, অনেক টাকা সেভিংস হয়ে যাবে। কিন্তু আমরা ইন্ডিয়ানসরা টেস্টের পিছনে দৌড়াতে থাকি, তাই আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খুঁজে থাকি। আর ইন্ডিয়ান রেস্টুরেন্ট বিদেশে গিয়ে যদি খেতে যাই অনেক টাকাই পড়ে যায়। মানে আমাদের এখানে একটা ফোর স্টার হোটেলে যেমন রেট, ওখানে নর্মাল একটা হোটেলে সেই রকমই রেট পড়ে যায় ইন্ডিয়ান খাবার খাওয়ার জন্য। তবুও আমরা সারাদিনে যদি একটা খাবার থাই ফুড আর একটা খাবার যদি ইন্ডিয়ান স্ট্রিট ফুড বা ইন্ডিয়ান যে সমস্ত রেস্টুরেন্ট আছে সেখানে গিয়ে সার্ভাইভ করি, তাহলে কিন্তু অনেক টাকা আমরা সেভ করতে পারবো বন্ধু। সব রকম অপশান পাবেন, আপনি যে কোনো শহরেই যান না কেন, মানে ফিফি হোক, চিয়াংমাই হোক, কোসামুই, ক্রাবি, ফুকেট, সব জায়গাতেই ইন্ডিয়ান রেস্টুরেন্ট অ্যাভেলেবেল আছে। ইন্ডিয়ান সমস্ত খাবার, এমনকি বাঙালি খাবারও কিন্তু অ্যাভেলেবেল আছে thanks to Bangladeshi বিভিন্ন রেস্টুরেন্ট। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করি বন্ধু। থাইল্যান্ড নিয়ে সামগ্রিকভাবে একটা মানচিত্র আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে আপনারা যারা প্রথমবার থাইল্যান্ডে যাওয়ার প্ল্যান করছেন আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে। যদি আরও কিছু জানার থাকে বন্ধু, এই ভিডিওর কমেন্ট সেকশন তো রইলই, কমেন্টে আপনি লিখবেন, আমি কমেন্টেই উত্তর দিতে চেষ্টা করব বন্ধু, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করতে পারেন বন্ধু। শুভেচ্ছা নেবেন বন্ধু। আগামী ভিডিওতে অবশ্যই পার্টিকুলার শহর কেন্দ্রিক ভিডিও আমি তুলে ধরবো আপনাদের সামনে। ধন্যবাদ, নমস্কার।
Right in the moment, couldn't see your behavior was toxic for me. Eternal optimist, I make the best of it. Couldn't see your behavior was toxic for me.